ম্যাচ শেষে প্রেস কনফারেন্স, রাজা অকপটে স্বীকার করে নেয় তাদের ব্যাটিং ব্যর্থতার কথা। তবে বোলিং ব্যর্থতাও যে অনেকটা রাজাদের আছে সেটাও তিনি স্বীকার করতে ভোলেননি। ভোলেননি রিশাদ হোসেনের কথাও বলতে। রিশাদ হোসেনের কথা যখন তিনি বলছিলেন তখন এক প্রকার নিশ্চুপ হয়ে গিয়েছিলেন। তিনি বলছিলেন এটা স্পিন ফ্রেন্ডলি বা স্লো পিচ, এখানে স্পিনাররা ভালো বল করবে, এটাই স্বাভাবিক। তবে আমাদের একাদশ সিলেকশনে ভুল ছিল, রিশাদ হোসেনকে একাদশে রাখা উচিত ছিল। আসিফ আফ্রিদি ভালো বল করেছে, আমাকে দেখুন অত একটা ভালো করতে পারিনি, সেক্ষেত্রে আরও একটা স্পিনার প্রয়োজন ছিল। পেস বোলার একটা কমিয়ে রিশাদ হোসেনকে খেলাতে পারত। ডেভিড উইসা ভালো করেননি, তার জায়গায় রিশাদ একটা ভালো চয়েস হতে পারত। অর্থাৎ সিকান্দার রাজা অকপটে স্বীকার করে নিয়েছে তাদের ব্যাটিং ব্যর্থতা, বোলিং ব্যর্থতা, অকপটে স্বীকার করে নিয়েছে রিশাদ হোসেনকে তারা কতটা মিস করেছে ম্যাচের মধ্যে। তিনি এটাও স্বীকার করেছেন এমন পিচে রিশাদদের খেলে অভ্যাস আছে মিরপুরে, রিশাদ এখানে খুব ভালো একটা ইম্প্যাক্ট ফেলতে পারত, তবে একাদশে কিছুটা ভুল ছিল, সেটা আমিও স্বীকার করি। পরের ম্যাচ যেহেতু রাওয়ালপিন্ডিতেই হচ্ছে, আশা করব পরের ম্যাচে রিশাদ হোসেনকে আমরা একাদশে নিয়ে মাঠে নামব। রাজা তো বলে গেলেন, এবার দেখার বিষয় পরের ম্যাচে একাদশে রাখেন কিনা রিশাদ হোসেনকে।